হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। handicrafthome চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের এই ক্রোসেট মোটিভটি কিভাবে জয়েন্ট করেছি সেটি দেখাবো। গত পর্বে আমি দেখিয়েছি কিভাবে মোটিভটি তৈরি করেছি। আজকে আমি মোটিভটি কিভাবে জয়েন্ট করে একটা শাল বা জামার বডি করেছি সেটি দেখাবো। এর জন্য আমরা প্রথমে এমন একটা মোটিভ তৈরি করে নিয়েছি। এটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিন। মোটিভটি জয়েনিংয়ের আগে আমরা মোটিভের কিছুটা অংশ করে নিয়েছি অফ ক্যামেরায়, এবং আমরা আরও কিছুটা অংশ করে নিব। আমরা প্রথমে এখানে চারটা চেইন দিলাম এবং তিনটা ট্রিপল ক্রোশেট দিব। আমরা তিনটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। আমাদের চারটা ট্রিপল ক্রোশেট করা হয়ে গেল। আমরা এবার পাঁচটা চেইন দিব। আমরা এই মোটিভটি যখন তৈরি করেছিলাম এই অংশে আমরা এগারোটা চেন করেছিলাম, আমরা এখন পাঁচটা চেন করলাম এবং আমাদের এগারো চেনের যে অংশটা সেটার ভিতর থেকে এইভাবে হুকের সাহায্যে পাঁচটা চেনের এই অংশটা এইভাবে সুতার সাহায্যে টেনে এনে আমরা এখানে একটা স্লিপ স্টিচ করে দিব এবং আমরা বাকি ছয়টা চেন নিয়ে নিব। বাকি ছয়টা চেন আমরা নিয়ে আমরা দেখুন বন্ধুরা, যে মোটিভটি কাজ করে নিই ওটাতে আরও চারটা ট্রিপল চারটা ট্রিপল ক্রোশেট করে নিব। দেখুন আমরা পরের স্পেসে চারটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। এটা আমাদের মোটিভের এক সাইড একটা কর্নার জয়েন্ট হয়ে গেল। আমরা এখানে চারটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। আমাদের চারটা ট্রিপল ক্রোশেট করা হয়ে গেল। এবার আমরা তিনটা চেনের যে গ্যাপ, ওই গ্যাপে আমরা আর একটা জয়েন করবো। এর জন্য আমরা একটা চেন দিব। একটা চেন দিয়ে বাড়তি একটু সুতা রেখে আমরা এই যে তিনটা চেনের যে স্পেস ওটার ভিতর থেকে হুকের সাহায্যে এভাবে সুতাটা এনে আমরা এখানে আর একটা স্লিপ স্টিচ করে দিব। দেখুন বন্ধুরা, এইভাবে আমরা এখানে আর একটা স্লিপ স্টিচ করে দিলাম। আমরা এবার আর একটা চেন দিব। দেন আমরা কাটা দিবার পাশ দিয়ে আবার চারটা ট্রিপল ক্রোশেট করে দিব। আমাদের চারটা ট্রিপল ক্রোশেট করা অলমোস্ট কমপ্লিট। আমাদের চারটা ট্রিপল ক্রোশেট হয়ে গেল। আমরা এবার এখানে আবার পাঁচটা চেন দিব। আমরা আর একটা কর্নার জয়েন্ট করব। আমরা পাঁচটা চেন দিলাম। এই সুতা একটু বাড়তি করে নিয়ে আমরা এই স্পেসের ভিতর থেকে এভাবে হুকের সাহায্যে সুতা এনে এখানে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিব।
দেন আমরা এখানে ছয়টা চেন নিব। ছয়টা চেন নিয়ে আমরা পরের গ্যাপে আবার চারটা ট্রিপল ক্রোশেট করে দিব। এটা আমাদের একটা মোটিভের সাথে আর একটা মোটিভ কিভাবে জয়েন্ট করেছি সেটি দেখালাম। দেন আমরা এইটার অপর প্রান্তে আর একটা জয়েনিং আপনাদের দেখাবো। আমরা এখানে চারটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের জয়েনিংটা এমন হয়েছে। এবার আমরা তিনটা চেন দিব। তিনটা চেন দিয়ে পরের গ্যাপে আমরা আবার চারটা ট্রিপল ক্রোশেট করে নিব। দেখুন বন্ধুরা, আমরা চারটা ট্রিপল ক্রোশেট করে নিলাম। এবার আমরা এই অংশটা জয়েনিংটা দেখাবো। আমাদের এই বড় যে মোটিভের ইয়া জয়েনিংটা ছিল, জয়েনিংটা এটি আমি এটির সাথে আমরা এই মোটিভের এই অংশটি জয়েন্ট করব। এটির জন্য আমরা পাঁচটা চেন নিলাম এবং দেখুন আমরা এইটা যে মোটিভের এগারোটা চেনের গ্যাপ, এই গ্যাপের ভিতর থেকে সুতা এনে আমরা এভাবে একটা স্লিপ স্টিচ করে এবং ছয়টা চেন করে আমরা এখানে আরও চারটা ট্রিপল ক্রোশেট করে দিব। তো পরের গ্যাপে আমরা প্রত্যেকটা মোটিভ সেমভাবে জয়েন্ট করব। প্রথমে পাঁচটা চেন, দেন আমরা অপর মোটিভের সাথে জয়েন্ট করে ছয়টা চেন দিব এবং তিনটে চেনের গ্যাপের জায়গায় আমরা তিনটে একটা চেন দিয়ে নিব, জয়েন্ট করব এবং আরেকটা চেন পরে দিয়ে চারটা ট্রিপল ক্রোশেট করে দিব। দেখুন বন্ধুরা, আমরা এখানে তিনটা চেনের গ্যাপে এটা জয়েন্ট করে নিচ্ছি। আমরা আর একটা চেন দিয়ে আবার চারটা ট্রিপল ক্রোশেট করব। এখানে মোটিভটি জয়েন্ট করা খুবই সহজ, মোটিভটি করাটাও অনেক সহজ, অনেক অল্প সময়ে অনেকখানি করে ফেলা যায়। আপনারা খুব সহজে এটি করে ফেলতে পারবেন। আমাদের চারটা ট্রিপল ক্রোশেট শেষ। আমরা এখানে আবার পাঁচটা চেন দিব। বাড়তি একটু সুতা রেখে আমরা এখানে তিনটা যখন মোটিভ আমরা জয়েন্ট করি সেটা কিভাবে করেছি সেটি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা যে প্রথম যেটা করেছিলাম একটার ভিতর থেকে সুতা এনে আর একটা এভাবে জয়েন্ট করে দিই। আর আমাদের যদি যখন দুইটার ভিতর জয়েন্ট থাকে তখন আমরা এই দুইটার মাঝখান থেকে এভাবে হুকটা দিয়ে সুতাটা বের করে নিয়ে এসে আমরা এখানে স্লিপ স্টিচ করে দিব দুইটা সুতার মাঝখান থেকে। দেন আমরা ছয়টা চেন দিব, দিয়ে আমরা এই পুরা মোটিফটি এভাবে কমপ্লিট করে ফেলবো। এখানে চারটা ট্রিপল ক্রোশেট করব।
এবার আমরা এখানে তিনটা চেন দিব। তিনটা চেন দিয়ে আমরা চার নম্বর চেনের ভিতর থেকে সুতা এনে স্লিপ স্টিচ করে বাড়তি সুতাটা কেটে ফেলবো। আমরা আপনাদের তিনটা মোটিফ কীভাবে জয়েন্ট করব সেটি দেখালাম। এবার আমরা চারটা মোটিফ যখন আমরা জয়েন্ট করব, তিনটা করার পর আর একটা চার নাম্বারটা জয়েন্ট করব, সেটা কীভাবে করব সেটি দেখাবো। মোটিফের কিছুটা অংশ আমরা অফ ক্যামেরায় করে নিয়েছি। এবার আমরা এগারোটা চেনের গ্যাপের ভিতর থেকে সুতা এনে এটি জয়েন্ট করব। এটির জন্য আমরা যে মোটিফের কিছুটা অংশ করে নিয়েছি সেটিতে পাঁচটা চেন দিয়ে নিব। এগারোটা চেনের জায়গায় পাঁচটি চেন দিয়ে আমরা বাড়তি সুতাটা এগারোটা চেনের গ্যাপের ভিতর থেকে সুতা এনে এভাবে স্লিপ স্টিচ করে দিব। দেন আমরা ছয়টা চেন করব। ছয়টা চেন করে মোটিফের পরের গ্যাপে আমরা চারটা ট্রিপল ক্রোশেট করব। আমরা চারটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। এবার আমরা একটা চেন দিব, দিয়ে তার পরের জয়েন্টটা করব। তিনটা চেনের গ্যাপের ভিতর থেকে সুতা টেনে আমরা এখানে স্লিপ স্টিচ করে দিব। দেন আমরা আবার চারটা ট্রিপল ক্রোশেট করব পরের গ্যাপে। দেখুন বন্ধুরা, আমরা তো চারটা ট্রিপল ক্রোশেট করা শেষ, অফ ক্যামেরায় করে নিয়েছি। এবার আমরা এখানে পাঁচটা চেনও করে নিয়েছি। এবার আমরা এখানে তিনটা মোটিভ যেখানে জয়েন্ট করেছিলাম, একবারে তিনটা মোটিভের মাঝখান থেকে এই দেখুন বন্ধুরা, এভাবে কাটার সাহায্যে সুতা এনে দেখুন একবারে তিনটা মোটিভের মাঝখান থেকে, তিনটা মোটিভ যেখানে জয়েন্ট করেছি ওটার মাঝখান থেকে এভাবে কাটার সাহায্যে সুতা এনে আমরা এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। খুবই সহজ। এবার আমরা ছয়টা চেন করব। ছয়টা চেন করে তারপরের গ্যাপে আমরা এখানে চারটা ট্রিপল ক্রোশেট করে নিব। এভাবে আমরা যখন চারটা মোটিভ জয়েন্ট করব সেভাবে করব, একবারে মাঝখান থেকে সুতা এনে আমরা জয়েন্ট করে দিব। এবার আমরা চারটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। দেন আমরা একটা চেন দিয়ে দেখুন বন্ধুরা, তারপরের মোটিভে এভাবে তিনটা চেনের গ্যাপের থেকে সুতা এনে আমরা এখানে স্লিপ স্টিচ করে দিব। প্রতিটি জয়েন্ট আমরা একইভাবে করব। আমরা আবার এখানে চারটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমরা এটা লাস্ট জয়েনিংটা করবো, এর জন্য আমরা এখানে পাঁচটা চেন দিয়ে নিব। আমরা এখানে এগারোটা চেনের গ্যাপের ভিতর থেকে সুতা এনে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্টটা করে দিব। দেন আমরা আবার ছয়টা চেন দিয়ে পরের গ্যাপে চারটা ট্রিপল ক্রোশেট করে নিব। এভাবে আমরা আমাদের কাজ কমপ্লিট করে ফেলব। চারটা ট্রিপল ক্রোশেট করে ফেললাম। এবার আমরা এখানে তিনটা চেন দিব। এবার চার নম্বর চেনের ভিতর থেকে সুতা এনে আমরা এখানে স্লিপ স্টিচ করে আমরা আমাদের এই মোটিভের কাজ কমপ্লিট করে ফেলব। এভাবে আমরা প্রতিটা মোটিভ জয়েন্ট করব। আমরা মোটিভটি কীভাবে করেছি সেটিও গত পর্বে দেখিয়েছি, এই পর্বে আমরা মোটিভটি কীভাবে জয়েন্ট করলাম সেটিও দেখালাম। আশা করি আপনারা খুব সহজেই শিখেছেন, খুব সহজেই মোটিভটি জয়েন্ট করতে পারবেন। আর এটিতে আপনারা শাল, কুশন কাভার, বাচ্চাদের জামার বুক, বিভিন্ন জিনিস তৈরি করতে পারবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।